আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরাতুল কাফিরুন শব্দে শব্দে মশক করে মুখস্থ করব ইনশাআল্লাহ, তাজবিদ সহকারে। তো শেষ পর্যন্ত দেখতে থাকবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? আর আপনারা ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, এটা খুব খারাপ লাগে। অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কফ লাম পেশ কুল, এটা কিন্তু বড় কফ, এটা কুল একটু চাপ দিয়ে যেন কলকলার মতো ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয়, ঠিক আছে? এটা কুল না, মানে মধ্যখান পেছানো কাপ দিয়ে না, এটা মাথায় রাখবেন, না হয় অর্থ পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, ইয়া এই যে ডেউ ডেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলে তিন আলিফ টান দিতে হয় তার পূর্বের যে হরকত রয়েছে, জের জবর পেশকে হরকত বলে। তো এই যে ইয়া জবর ইয়া, এই হরকতটাকে টান দিতে হবে তিন আলিফ। কেন? কারণ হলো এই যে ডেউ ডেউ চিহ্ন রয়েছে তারপরে। আশা করি বুঝতেই পেরেছেন। কুল ইয়া আইয়ুহাল আইয়ুহাল কাফিরুন। দেখেন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। আর যেহেতু আমরা মদের হরফের পরের অক্ষরে আমরা অক্ফ করতেছি, এই যে ওয়াওয়ের পরে আমরা নুনে অক্ফ করব, এতে এই ওয়াওয়ের উচ্চারণটা এই যে রু, এটা তিন আলিফ টান দিতে হবে, ঠিক আছে, অক্ফ করার কারণে। আশা করি বুঝতেই পেরেছেন। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। লা তিন আলিফ টান দিছি কেন? এটা আগে ব্যাখ্যা করেছি ইয়ার মধ্যে, ঠিক আছে, এই যে ডেউড়ে চিহ্ন থাকার কারণে। ওয়ালা আনতুম আবিদুনা ওয়ালা আনতুম আবিদুনা। এখানে তিন আলিফ টান দিছি কেন? ডেউ ডেউ চিহ্ন রয়েছে, এই জন্য তার পূর্বের হরকতকে জবরকে তিন আলিফ টান দিতে হয়েছে। এরপরে দেখেন প্রিয় দর্শক, নুন সাকিনের পরে তা আসছে, আংতুম, এই যে নুন সাকিনের পরে তা আসছে, তা হলো ইখফার অক্ষর। তো ইখফার পনেরোটা অক্ষর রয়েছে, আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে এই পনেরোটি ইখফার অক্ষর ভালোভাবে মুখস্থ করাবার ইনশাআল্লাহ। তো লক্ষ্য রাখুন। তো ইখফা হয়েছে আংতুম, নাকের ভিতরে নিয়ে কালিফ গুন্না করতে হয় লুকায়া গোপনে, ঠিক আছে? ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। দেখেন আনা, এই আনাটা নুন আলি জবর না একালিফ লম্বা হওয়ার কথা কায়দা অনুযায়ী আমরা পড়ছি, কারণ জবরের বাম পাশে খালি আলিফ হলে একালিফ টান দিতে হয় সেই জবরকে। তো এখানে কেন আনা আমি বাট্টি করলাম বা লম্বা করলাম না কেন? প্রিয় দর্শক, এখানে একটা বিষয় আমি জানায় রাখি, কোরআনুল করিমের মধ্যে যত আনা রয়েছে, এরকমভাবে আনা রয়েছে, হামজা জবর আনুন আলি জবর না আনা, এই আনাটার যত জায়গায় রয়েছে শুধুমাত্র চারটি জায়গা রয়েছে যেখানে আনাটা একালি লম্বা হবে, আনা এরকম। আর বাকি যত আনা রয়েছে সব আনা লম্বা হবে না, আনা ওয়ালা আনা আবিদুম, ঠিক আছে? তো ওই চারটি জায়গা আনা, এই চারটি আনা কোন কোন জায়গায় রয়েছে সেটা বিস্তারিত পরে আলোচনা করবো ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে, ঠিক আছে? ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আমাদের হরফ, অতএব এই জেরকে একালিফ টান দিতে হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া, ওয়া জবর ওয়া, লাম জের ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, ওয়ালিয়া না ওয়ালিয়া। অনেকেই এই লামকে জজম করে ফেলে, ওয়ালিয়া পরে ওয়ালিয়া, এটা ওয়ালিয়া না ওয়ালিয়া, ওয়ালিয়া, লামজের লি, ঠিক আছে। ওয়ালিয়া দিন, দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আরবিতে একবার, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, সূরাতুল কাফিরুন আমরা মশক করলাম। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।